নমস্কার, রাম রাম। সকল ভক্তগণকে জানাই আমার ভক্তিপূর্ণ শ্রদ্ধাপূর্ণ প্রণাম। আজ 29শে বৈশাখ, 12ই মে রবিবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা রামায়ণ পাঠ করতে বসলাম। আজ আমি পাঠ করব বালিকে মারিয়া সুগ্রীবকে রাজ্য দিতে শ্রীরামের প্রতিজ্ঞা। আজকের এই মধুর রামায়ণ পাঠ সকল ভক্তগণ অবশ্যই শুনবেন। যে সকল ভক্তগণ প্রতিদিন আমার পাঠ শুনছেন, আপনাদের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। আজ শুভ মাতৃদিবস। আজকের এই সুন্দর দিনে ভগবান শ্রীরামের নিকট প্রার্থনা করি সকল মা যেন সুখী থাকেন, পৃথিবীর কোনো মা যেন অবহেলিত না থাকেন, এই কামনায় জয় শ্রীরাম। সুগ্রীবের কথা শুনি বলেন লক্ষণ, কোন কর্মে তোমার প্রতীতি হয় মন? দেবদৈত্য গন্ধর্ব কোথায় হেন বীর, শ্রীরামের এক বাণে সে রহিবে স্থির। হেন রাম প্রতীতব না হয় প্রতীত, কি কর্ম করিলে তুমি হয় হরষিত। সুগ্রীব প্রভু শ্রীরামকে বলেছিলেন যে তিনি যদি এক বাণে বালিকে না মারতে পারবেন, তাহলে বালি অবিলম্বে সুগ্রীবকে পরাণে বধ করিবে। এবং বালি হচ্ছেন মহাবীর বালি রাজা, তিনি এই তিন ভুবনের মহাবীর এবং বালির সাথে সমস্ত মহাবীর যুদ্ধ করতে, রণ করতে ভয় পান। সুগ্রীবের এই কথা শুনে লক্ষ্মণ বললেন যে তোমার কোন কাজে মন প্রতীত হবে, তোমার মনে বিশ্বাস হবে? দেব দৈত্য গন্ধর্ব এরকম বীর এরা কোথায়? এরা সব শ্রীরামের এক বাণেই স্থির হয়ে থাকবে। কি করলে তোমার মনে বিশ্বাস হবে? সুগ্রীব বলেন, দেখো দুন্দুভি পাঁজর পায়ে করি ফেলাইল বালি কপীশ্বর। সুগ্রীব তখন বললেন যে দেখেছ, দুন্দুভিকে মেরে বালি পায়ে করে ছুঁড়ে ফেললেন এক যোজন দূরে। সে এত শক্তিশালী বীর বালি। নেত্রনীরে সুগ্রীবের তিতিল বদন, আশ্বাসিয়া তুষিলেন শ্রীরাম লক্ষ্মণ।
সুগ্রীব এই কথা বলে চোখের জলে তার সারা শরীর ভিজিয়ে দিলেন এবং শ্রীরাম লক্ষ্মণ সুগ্রীবকে আশ্বাস দিলেন যে আমরা অবশ্যই তোমাকে তোমার রাজ্য ফিরিয়ে দেব। সুগ্রীবের প্রত্যয় নিমিত্ত রঘুবর পদাঘাতে ফেলিলেন দুদুম্ভি পাঁজর। সুগ্রীবের প্রত্যয় নিমিত্ত রঘুবর পদাঘাতে ফেলিলেন দুন্দুভি পাঁজর। ফেলিয়াছিলেন বালি একটি যোজন, ফেলেন যোজন শত কমল লোচন। সুগ্রীবের সামনে রঘুবর শ্রীরামচন্দ্র দুন্দুভির পাঁজরকে পদাঘাতে ফেললেন। বালি ফেলেছিলেন এক যোজন এবং কমললোচন শ্রীরামচন্দ্র ফেললেন শত যোজন। সুগ্রীব বলিল, শুন রাম রঘুবর, যখন ফেলিয়াছিল বালি সে পাঁজর, রক্তচর্মে ছিল ভারী তুলিতে দুষ্কর, এখন হয়েছে শুষ্ক নহে তত ভার। ইহাতে কেমনে রাম করি অনুমান, বালি রাজা হইতে যে তুমি বলবান। সুগ্রীব বললেন যে হে প্রভু রামচন্দ্র, বালি রাজা যখন এই দুন্দুভির পাঁজরকে পদাঘাতে ফেলেছিলেন তখন এই পাঁজর ছিল রক্তচর্মে ভারী এবং এখন এ শুষ্ক হয়ে গেছে, এখন এটাতে ভার নেই, কি করে বুঝবো যে তুমি বালির চেয়ে বলবান। শুনো প্রভু রঘুনাথ আমার বচন, বালির বিক্রম শুনো করে নিবেদন। শোনো প্রভু হে রঘুনাথ, তুমি আমার কথা শোনো, আমি তোমার কাছে বালির বিক্রমের কথা আরও বলছি। দিগ্বিজয় করিতে চলিল দশানন, বালির সহিত যুদ্ধ হইল ঘটন। সন্ধ্যা করে বালি রাজা সাগরের জলে, হেনকালে দশানন চৌদিকে নেহালে। যখন রাজা দশানন রাবণ দিগ্বিজয় করতে চলছিলেন তখন বালির সঙ্গে তার যুদ্ধ হয়েছিল। বালি যখন সন্ধ্যাকালে সাগরে জলে সন্ধ্যা করছিলেন তখন হেনকালে দশানন চৌদিকে তিনি যাচ্ছিলেন। তপ করে বালি রাজা মুদ্রিত নয়ন, পশ্চাতে ধরিতে যায় রাজা দশানন। যখন বালি রাজা চোখ বন্ধ করে তপ করছিলেন তখন তাকে পিছন থেকে দশানন তাকে ধরতে যাচ্ছিলেন। যুদ্ধ নাহি করে বালি তপ নাহি ত্যাজে, পৃষ্ঠদিকে রাবণেরে জড়াইল লেজে। বালি তখন যুদ্ধ করলেন না এবং তপবি বন্ধ করলেন না। তখন তিনি কি করলেন, পৃষ্ঠ দিকে, পিঠের দিকে তিনি লেজ দিয়ে রাবণকে জড়িয়ে ফেললেন। লাঙ্গুলে বান্ধিয়া ফেলে সাগরের জলে, একবার ডুবাইয়া আর একবার তোলে। এই রূপ তপ করে চারি পারাবারে, চারি সাগরেতে করি জল খাইয়া রাবণ বাঁচিতে না পারে। তিনি লেজের মাথায় রাবণকে বান্ধিয়া সাগরের জলে ফেলেন এবং একবার ফেলেন একবার তোলেন, এরকম করে তিনি তপ করলেন চারবার, চার সাগরে। এবং জল খেয়ে রাবণের কি দারুণ অবস্থা, তিনি আর বাঁচতে পারছিলেন না। চারি সাগরেতে করি সন্ধ্যা সমাপন, উঠিলেন বালি লেজে বান্ধা দশানন। রজনী হইল বালি চলি গেল ঘর, কাতরে রাবণ বলে ক্ষম কপীশ্বর। সন্ধ্যা হয়ে গেল। বালি যখন ঘরে যাচ্ছিলেন তখন কাতর হয়ে দশানন বলছিলেন, হে বালি রাজা, হে কপীশ্বর, তুমি আমাকে ক্ষমা করো। বহু স্তবে ক্ষমে বালি তার অপরাধ, রাবণ হইল মুক্ত পরম আহ্লাদ। রাবণ যখন বহু স্তব বহু অনুনয় বিনয় করলেন, তারপরে বালি তাকে ক্ষমা করলেন এবং রাবণ মুক্ত হয়ে খুব খুশি হলেন। এক যুক্তি এক যুক্তি শুনো প্রভু কমল লোচন, বালি সঙ্গে মিলন করাহ এইক্ষণ। মিলন হইলে রাম দুই সহোদরে, দোহে মিলি মারি গিয়া রাজা লঙ্কেশ্বরে। ভ্রাতা দুই জনে যদি করাহ মিলন, কোন ছাড় গণি তবে রাজা দশানন।
আমি একটা যুক্তি বলছি হে কমললোচন, তুমি বালির সঙ্গে আমার মিলন করাও। এক্ষুনি বালির সঙ্গে যদি আমাকে মিলন করাও তাহলে আমরা দুই ভাই যুদ্ধ করে দশাননকে মারব গিয়ে। দুই ভাইকে যদি তুমি মিলন করাও তাহলে রাজা দশানন কি করে ছাড়া পাবে? পৃথিবীর মধ্যে কে বা বালি রাজা আটে, পৃথিবীর মধ্যে কে বা বালি রাজে আটে, রাবণে আনিবে বালি ধরি তার ঝটে। পৃথিবীর মধ্যে বালি রাজার মতো কে আছে, সে রাবণকে তার ঝটে ধরে কি টেনে আনবে। এতে কো বলিল যদি সুগ্রীব তখন, এতে কো বলিল যদি সুগ্রীব তখন, শুনিয়া শ্রীরামচন্দ্র কহেন বচন। করিয়াছি প্রতিজ্ঞা যে অগ্নিসাক্ষী করি, করিয়াছি প্রতিজ্ঞা যে অগ্নিসাক্ষী করি, বালিবধি তোমারে করিব অধিকারী। আমার বচন কভু না হয় খণ্ডন, পিতৃবাক্য ক্রমে কেন আইলাম বন। সুগ্রীব যখন বললেন যে আমাকে বালির সাথে এক্ষুনি মিলন করো, আমরা দুই ভাই গিয়ে রাবণকে মারব, এবং রাবণের বালির মতো কে আছে, তিনি রাবণের জটা ধরে টেনে আনবেন। তখন শ্রীরামচন্দ্র বললেন সুগ্রীবের কথা শুনে যে আমি তো প্রতিজ্ঞা করেছি অগ্নিসাক্ষী করে যে আমি তোমাকে রাজ্যের অধিকারী করব বালিকে মারিয়া, আমার বচন কখনো খণ্ডন হবে না। আমি পিতৃবাক্যে কেন আমি বনে এসেছি, আমার বচন কখনো খণ্ডন হয় না। এতে কো বলিল রাম কমল লোচন, সুগ্রীবের ডাক দিয়া বলেন লক্ষণ। সাত তাল গাছ আছে একই শশর, প্রত্যয়েতে তোমার বিন্ধেন রঘুবর। এরপরে লক্ষণ সুগ্রীবকে ডেকে বললেন যে সাতটা তাল গাছ আছে একই শশর, প্রত্যয়েতে তোমার বিন্ধেন রঘুবর। সুগ্রীব বলেন তবে শুনে নরবর, নখের চাপনে বিন্ধে তাহা কপীশ্বর। সাত তাল গাছ যদি বিন্ধে এক স্বরে, তবে সে বালিকে তুমি জিনিবে সমরে।
সুগ্রীব বললেন যে শুনো নরবর, নখের চাপে কপীশ্বর তাহার সাতটা তালগাছকে একেবারে বিঁধে দেবে। তুমি যদি সাতটা তালগাছকে একটা স্বরে বিঁধতে পারো, তাহলে তুমি বালিকে সমরে জিততে পারবে। হাসেন শ্রী রঘুনাথ আলো দশ দিকে, তালগাছ বিন্ধি মাত্র কোন কাজে লাগে। সুচিত্র বিচিত্র বাণ কনক রচিত, তৃণ হইতে লইলেন শ্রীরাম তরিত। দৃঢ় মুষ্টি করে নিল দক্ষিণ হস্তেতে, ছুটিল রামের বাণ সে সাত তালেতে। সপ্ততাল ভেদ করি বাণ হইল পার, ঋষ্যমুখ পর্বত বিন্ধিয়া আগুসার। এক বাণে শৈল বিন্ধে সপ্ত গাছ তাল, বজ্রাঘাত শব্দে বাণ সান্ধায় পাতাল। রাজহংস মূর্তিমান আসিবার কালে, পুনর্বার বাণ আইল শ্রীরামের কালে, শ্রীরামের কোলে। নিজ মূর্তি ধরিবান তুন মধ্যে ঢোকে, রামের বিক্রমে সবে হাত দিল নাকে। সকল বানর নিল রামের পদধূলি, তুমি পারো মারিবারে শত শত বালি। সুগ্রীব বলেন তব বিক্রমেতে জানি, বৈকুণ্ঠ ছাড়িয়া প্রভু এসেছ আপনি। তোমাহেন মিত্র মোরে দিলেন বিধাতা, তোমার প্রসাদে পাব রাজদণ্ড ছাতা। সুগ্রীবের কথা শুনে লক্ষ্মণ সুগ্রীবকে ডাক দিয়ে বললেন যে দেখো সুগ্রীব, সাতটা তালগাছ আছে একই লাইনে, এই সাতটা তালগাছকে তোমার সামনেই রঘুবর এক বাণে বিঁধবেন। তখন সুগ্রীব বললেন যে শুনো নরবর, এই তালগাছকে তো কপীশ্বর এক নখের চাপে বিঁধে দেবেন, কিন্তু সাতটা তালগাছকে তুমি যদি এক স্বরে বিনতে পারো তবে আমি বুঝবো যে তুমি বালিকে সমরে জিততে পারবে। এই কথা শুনে শ্রীরামচন্দ্র হাসলেন এবং চারদিকে আলোকিত করে হাসলেন। তখন তিনি বললেন যে তালগাছ বিন্দিমাত্র কোন কাজে লাগে। তখন তিনি বাণ রচনা করলেন, তৃণ হইতে লইলেন বাণ এবং দৃঢ় মুষ্টি করে তিনি দক্ষিণ হস্তেতে বাণ নিয়ে ছুড়লেন এবং ছুটিল রামের বাণ সাতটা তালগাছকে ভেদ করে বাণ ঋষ্যমুখ পর্বত বিন্ধিয়া আরও সামনের দিকে অগ্রসর হলো এবং এক বাণে সাতটা তালগাছ বিন্ধে তারপরে বজ্রাঘাত শব্দে পাতালের দিকে অগ্রসর হলেন এবং রাজহংস মূর্তিমান আসিবার কালে পুনর্বার সে বাণ শ্রীরামের কোলে এসে কোলে ফিরে আসলেন। এই বাণের চমৎকার দেখে সবাই নাকে হাত দিলেন, সব বানরগণ রামের পদধূলি নিলেন এবং সুগ্রীব বললেন যে তুমি রঘুনাথ, তুমি শত শত বালি মারতে পারবে। সুগ্রীব তখন বললেন যে তোমার বিক্রম আমি জানি, তুমি বৈকুণ্ঠ ছাড়িয়া এসেছ, তোমা হেন মিত্র আমাকে বিধাতা দিলেন, তোমার জন্যই আমি রাজদণ্ড ছাতা পাব। আজকের মতো এটুকুই। নমস্কার।